সফল হওয়ার সহজ উপায় হলো কথা বলা ছেড়ে দেওয়া এবং শুরু করে দেওয়া। শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত। হয় লক্ষ্য অর্জিত হবে, নতুবা অভিজ্ঞতা অর্জন হবে। সফল হওয়ার জন্য কোনো গোপন রহস্য নেই। এটি প্রস্তুতি, কঠোর পরিশ্রম করতে হবে এবং ব্যর্থতা থেকে শিখতে হবে। হতাশাবাদীরা সবসময় তারা প্রতিটি সুযোগই অসুবিধা দেখেন, আর আশাবাদীরা সবসময় তারা প্রতিটি অসুবিধাতেই সুযোগ দেখেন। আপনি যদি জীবনে রিস্ক নিতে অপছন্দ করেন, তাহলে আপনি স্বাভাবিক আপনার জীবনযাপন করতে শিখুন। আর আপনি যদি সেখানে বর্তমান দাঁড়িয়ে আছেন, সেখান থেকে শুরু করেন। তোমার যতটুকু আছে তাই ব্যবহার করো, আর যেটুকু পারো সেটাই করো। শুধুমাত্র তুমি তোমার জীবনকে পরিবর্তন করতে পারবে। তুমি ব্যতীত অন্য কেউ তোমার জীবন পরিবর্তন করতে পারবে না। তোমার যদি কোনো স্বপ্ন দেখার সামর্থ্য থাকে, তাহলে তুমি তা বাস্তবায়ন করার যোগ্যতা অবশ্যই রাখো। আল্লাহর ভয়ে তুমি যা কিছু ছেড়ে দিবে, আল্লাহ তাআলা তোমাকে তার চেয়েও উত্তম কিছু অবশ্যই দান করবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অসৎ মানুষ কাউকে কখনো সৎ মনে করে না, সবাইকে সে তার নিজের মতো করে ভাবে। হযরত আলী রহমতুল্লাহ আলাইহি। যে মানুষ তারা নিজে সতর্কতা অবলম্বন করে না, দেহরক্ষী তাকে কখনোই বাঁচাতে পারে না। হযরত আলী রহমতুল্লাহ আলাইহি। সম্মানহীন মানুষদের সম্মান করা ও সম্মানী মানুষদের অপমান করাও একই প্রকার দোষের। তোমরা কার্পণ্যতা ত্যাগ করো, নয়তোবা তোমরা আপন মানুষগুলো তোমার জন্য লজ্জিত হবে এবং অপর মানুষ তোমাকে ঘৃণা করবে। বুদ্ধিমান ও সত্যবাদী ব্যক্তি ছাড়া তোমরা আর কারো সঙ্গে সঙ্গ কামনা করো না। অযাচিত দানই দান। চাইলে অনেক সময় অনেক মানুষ লোকচক্ষু লজ্জাও দান করে, তবে তা দান নয়, তবে তাহা দান নহে। হযরত আলী রহমতুল্লাহ আলাইহি। আসুন আমরা উপরোক্ত কথাগুলো মেনে চলার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক এবং সঠিক পথে চলার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে, চেষ্টার বিকল্প কিছু নেই। আপনি যদি একটি কাজে সফলতা অর্জন করতে না পারেন, তবে আপনি কাজের ধরন পরিবর্তন করুন। আপনি যে জায়গায় আছেন সেই জায়গায় যদি আপনার অবস্থার পরিবর্তন না হয়, তবে আপনি স্থান পরিবর্তন করুন। যেমনটি আমরা পরিবর্তন করি ফসল কিংবা কোনো গাছপালা রোপণ করার ক্ষেত্রে। কারণ যে গাছ যেখানে উৎপাদন হয়, সেই গাছ সেখানে ফল উৎপাদন করতে পারে না। তাই তাকে পরিবর্তিত জায়গায় রূপান্তরিত করে রোপণ করতে হয়। আসুন আমরা গাছের ন্যায় গাছ থেকে শিক্ষা অর্জন করি এবং নিজেদের অবস্থার পরিবর্তন করি।